এই ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? এই কেমন শত্রু? এখানে আমরা দাঁড়াই আছি, প্রত্যেকের লগে একটা করে ইবলিশ আছে। বলে কতক্ষণ থাকবে? বলে আপনার মরণ পর্যন্ত আপনার সাথে থাকবে। কেন থাকবে? আপনার ইমানকে ধ্বংস করার জন্য এই ইবলিশ আপনার সাথে থাকবে একেবারে মরণ পর্যন্ত। এই ইবলিশ এই কেমন কেমন আমাদের শত্রু শুইনা লও। আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সবাই ডাক দিয়া বললেন উসজুদ, তোমরা সবাই সেজদা দাও। সবাই সেজদা লুটায় বলল ইল্লা ইবলিশ, খালি ইবলিশ সেজদা দিল না। আল্লাহ পাক ডাকলেন আর বললেন কিরে ইবলিশ, কেন সেজদা দিলি না? ইবলিশ আওয়াজ দিয়া কয়, আল্লাহ আমি হইলাম আগুন আর হলো মাটি, এতটুকুনের কারণে আল্লাহ আমি সেজদা দিলাম না, অহংকারের কারণে। আল্লাহ আওয়াজ দিয়া কয় লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়ে দিলাম, আজকের থেকে তোর জন্য জান্নাত হারাম, তুই জাহান্নামী হয়ে গেলি, জান্নাত আর তোর জন্য তুই পাবি না, জান্নাতে আদম হাওয়া থাকবে। এই কথা বলার পরে ইবলিস মনে মনে মেজাজ গরম করিয়া ফেলাইল যে আল্লাহ সামান্য মাটির বনি আদমের কারণে আল্লাহ আমারে মরদুদ বানায় দিল, জান্নাত থেকে বের করিয়া দিল, আমারে জাহান্নামী বানায় দিল, এটা কিন্তু আল্লাহ ঠিক করলো না। এই কথা মনে মনে ভাবে আর চিন্তায় পড়ে গেল, আমি যদি বাইসেই থাকি কোন একটা বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। এই টার্গেট লাগাইয়া আল্লাহর আওয়াজ দিয়া কয়, ও আল্লাহ গো, আমাকে যেহেতু জান্নাত থেকে বাহির করিয়ে দিছো, যাওয়ার আগে আগে আল্লাহ কিছু চাবো, আপনি আল্লাহ কি দেবেন? আল্লাহ কয় মন ভালো আছে, তাড়াতাড়ি চা, কি চাবি চা, আমি আল্লাহ দিয়ে দিব। এই কথা বলার পর ইবলিশ আওয়াজ দিয়া কয়, আল্লাহ গো, আমার যাওয়ার আগে আগে আমি আল্লাহ আপনার কাছে যা চাই এর ভিতরে সর্বপ্রথম হলো আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিল। হায়াত দেওয়ার পরে এবার আবার ইবলিশ জিগায়, আল্লাহ গো আমি কিয়ামত পর্যন্ত হায়াত কেন নিলাম, আপনি আল্লাহ কি তা জানেন? সুবহানাল্লাহ। কয় কি? আপনাকে কি বিশ্বাস আল্লাহ কি জানে? না, এবারটা দোষ না, এবারটা মনে করছে আমি চুপ করছি, হ্যাঁ সুবহানাল্লাহ কইতে কইতে আছি, এই মনে করছে, ঠিক না? তাই হোক, আল্লাহ কি জানে কি জানে না, এ পণ্ডিতে জিগাইতে আছে, আল্লাহ আপনি জানেন কি জানেন না? এই কথা বলার পরে আল্লাহ আবার মস্কারি করে, আল্লাহ কয় না জানি না, কেন নিছস বল। এবার ইবলিশ আওয়াজ দিয়া কয়, আল্লাহ তোমার কিয়ামত পর্যন্ত হায়াত নেওয়ার মানে হলো আল্লাহ মাটির বনি আদমের কারণে যেহেতু আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করিয়ে দিছ, আমিও টার্গেট লাগাইলাম তোমার একটা মাটির বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। আল্লাহ কয় কোথায় নিবি? কয় আল্লাহ আমি জাহান্নামে নেব। বলে আল্লাহ বলে কেমনে নিবি? আল্লাহ গো তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো। আয় আল্লাহ হাজার হাজার মজার মজার গুনার রাস্তাগুলা দিয়ে দিব, তোমার এই বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। এই জন্য দেখবেন দুনিয়ায় যত গুনার রাস্তা আছে সমস্ত গুনার রাস্তার ভিতরে কিন্তু মজা আছে।
কি গুনার রাস্তায় মজা না? সুদ খাইতে মজা, ঘুষ খাইতে মজা, খারাপ পথে চলতে মজা, নামাজ ছাড়া থাকতে মজা, বেপর্দায় চলতে মজা, চুরি করতে মজা, ডাকাতি করতে মজা, পরের জমি ঠকাইতে বড় মজা, লুচ্চামি করতে মজা, লম্পটি করতে মজা, পরের মাইয়ার লাগে প্রেম করতে মজা, নিজের বউর লাগে কথা কইতে ভালো লাগে না, পরের বউর লাগে কথা একবার শুরু হইলে আর বুঝি শেষ হয় না। কি চাচা ঠিক? চাচা যেহেতু ঠিক কইছে, তার মানে আপনারা কোয়ান নাকি লুচ্চুয়া? এগুলা লুচ্চ কয় না? এই পরের বললো কথা কন খাবিয়া, পরের বললো কথা কও কি জায়েজ? ভাবি সাহেবের লাগে কথা কন নাকি? ওরে আল্লাহ, মোবাইলে টাহা ঢুকাইয়া পরের বোর্ড ধরে উনি ফোন দিয়া জান পাখি লক্ষ্মী কলজা পুঁটি মাছ খাতা বালিশ যা আছে সব বলাই শোয়াই ফেলাইছে। এদিক দিয়ে ও পরের বাড়ির বউ, ও ওরে আল্লাহ, এইরকম ডাক তো আমার স্বামীও আমারে দেয় না। ও গেছে বেড়ার লাগিয়ে পাগল হইয়া। এ করে কি, ও পরের বউরে জান পাখি লক্ষ্মী কলজা বলাইয়া ও আইয়া নিজের ঘরের বউ লাগাইয়া চটাং চটাং মেজাজ দেখায়। কি এরকম একদল স্বামী আছে না? বাইরে ভালো ভালো ব্যবহার করিয়া ইয়া ঘরে ইয়া মেজাজ দেখায় বউর লগে। একা আল্লাহ কয় যে এই ঘরে স্বামী আর স্ত্রীর ভিতরে মিল মহব্বত যত বেশি হবে, আল্লাহ কয় ঘরে রহমত বরকত এবং তার কামাই রোজগারে আমি আল্লাহ রহমত বরকত বেশি করিয়া দেব। তুমি রহমত বাইরে খুঁজতে যাও, তুমি এই ঘরের বউর লগে ভালো ব্যবহার না করলে তোমার যে ভ্যান আছে না, ও ভ্যানও বেচা লাগবে, চুরি করিয়াও বার্তা পানা। পরের বাড়ির বউর লগে জান পাখি বলায়, নিজের বউর লগে খারাপ ব্যবহার করে। আবার কি খারাপ ব্যবহার, আবার সামান্য একটা ভুল করলে দরজা আটকাইয়া ইচ্ছেরম চলা দিয়ে পিটায়, আবার কয় আব্বা কইলে আজকে ছাড়বো না। কি কথা কর না ঠিক না? এরম মারো কা? ওটা কি তোমার মাইয়া? ওটা যার মাইয়া তার আদরের কন্যা ছিল, আদরের কন্যা, ভাইয়ের আদরের বোন ছিল। আর মাঝে কি ভালোবাসতো তা তো কথাই নাই। পাড়া প্রতিবেশী সকলের মায়া ত্যাগ করিয়া তোমার ঘরে আসছে খালি তোমার চেহারা দিকে তাকাইয়া। আর আইনা তুমি যদি দরজা আটকাইয়া পিটাও, দেখালো মাইয়াটা দুঃখটা বলবে কার কাছে, কার কাছে যাবে? বুঝি ভুল হইছে, ভুল করতে পারে, আমি ভুল করি না, আমি ভুল করি না, তাই সেও একটা ভুল করিয়ে ফেলাইছে। এই জন্য বউকে কিছু কিছু ভুল আর দেখেও না দেওয়ার ভান করতে হয়। প্রত্যেক কথায় কথায় ধরিয়ে ফেলান কা, তোমার আমারই কাটাকাটি করেন কে ঘরটার ভিতরে, পোলা মাইয়ের সামনে বইয়া বউরি ধরিয়ে মারে, এগুলো করা ঠিক না। আবার মহিলাকেও দোষ আছে, একালে এলাকাতার বেড়াগো কইয়ে যাবো, ঠিক না? মহিলাকেও দোষ আছে। মহিলার আবার বেড়ারা একটা কথা কইলে কিছু কিছু মহিলারা আছে উত্তর দেয় তিন দিয়া, এ কথা কন না কা, উত্তর তিনটে ফিরেই দেয়। এই আমার বউ আমার এই 100 কথা কইলে আমি কোনো উত্তর টুত্তর দেই না, এর লেগে কি সব বেটারা কি আমার মতো? তবে হুজুর আপনি হয়তো উত্তর দিতে পারতে আছেন না, কিন্তু আমরা তো মুখ চালাই না, আমরা তো হুজুর কথার আগে হাত চালাই।
এই কথা কন না কা? আপনার কি মনে দুঃখ কষ্ট আছে? এমন ভাবে বই রইছেন, কাশেনও না পাদেনও না, বুঝলাম না কিছু। একজনের চেহারা দেখলে মনে হয় যে কয়দিন না জানি কত বড় বিপদ লইয়ে মাথায় হেনে বইছে। একটু আসছেন টাসছেন, আল্লাহ নবী আসছে, খালি কানতে চাইয়েন না। এই আশার ছলে ছলে যা দিয়ে যায় ওগুলো মান্য চলেন, কিয়ামতের ময়দানে যাই জান্নাতে আমার লগে দেখা করবেন মিয়া। খালি কান্দা কাটি ওদের মধ্যে নাকি আমি কান্দাইতে পারবো না বাজান, আমি আজকে আশাই আশাই দিয়ে যাব, এই আসছে আসছে জান্নাতে চলিয়ে যাবেন। কথা কান্না ঠিক না? কোনো কানতে কানতে জান্নাতে যাওয়া নেই, আসতে আসতে জান্নাতে চলিয়ে যাবেন। আমি জান্নাতে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা। কি কথা কান্না ঠিক না? জান্নাতে যাব, সেই আমল দিয়ে যাব। খালি জাহান্নামের কথা শুনে খালি কানলেন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলা তা করলেন না, তাহলে কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। আজকে আস্তে আস্তে দিয়ে যাব, জাহান্নাম থেকে বাঁচার কি উপায়গুলা এগুলা মান্য চলবেন, কাল কিয়ামতের ময়দানে দেখবেন এই জিনিসগুলো আপনাকে জান্নাতে নিয়ে গেছে। আরে আব্দুর রহমান হুজুরের কথা মতো আমলটা করছিলাম দেখা আজকে এই জান্নাত পেয়ে গেলাম। এই কথা কান্না ঠিক না? একটু আমল করিয়েন, কাজে লাগবে। হ্যাঁ, কইবেন না হুজুর আইজ হুজুর একটু কান্দাকাটির ওয়াজ করবে এই সেই, না না, কান্দাকাটির ওয়াজ তো আমার ওয়াজগুলো বোঝেন, আপনারা বুঝবেন। যা বলতেছি ইবলিশের কথাগুলো শোনেন। ইবলিশ কি আর আল্লাহর কত মায়া শোনেন। ইবলিশ বললেন, আল্লাহ তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি হাজার হাজার মজার মজার গুনার রাস্তাগুলা খুইলা দিব, তোমার বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। আল্লাহর মায়া কত! আল্লাহ আবার ডাক দিয়া কয়, ওমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয়, আমি আল্লাহর মায়া কত জানো না? আমি আল্লাহর সাথে পাল্লা দিয়া কোনো লাভ নাই। আমি আল্লাহর সাথে পাল্লা দিয়া হামান কামান উতবা সাইবা আবু জাহাল আবু লাহাব এরপরে ফেরাউন নমরুদেরা কেউ আমি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে পারে নাই, তোর মতন ইবলিশ আমি আল্লাহর সঙ্গে পারবি না। এই কথা বলার পরে আওয়াজ দিয়ে কয়, ইবলিশ তুই যদি আমার বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য হাজার হাজার মজার মজার গুনার রাস্তাগুলা খুইলা দাও, আমি আল্লাহ টার্গেট লাগাইলাম, পাল্লা গ্রহণ করলাম, আমি আমার বান্দাগুলাকেও জান্নাতে নেওয়ার জন্য আমি হাজার নয় লক্ষ নয় কোটি প্রকারের নাকে রাস্তাগুলা খুইলা দিব। সুবহানাল্লাহ। আল্লাহর কত মায়া! ইবলিশ দেবে হাজার রাস্তা, আল্লাহ আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য দেবেন কোটি রাস্তা। হইতে পারে আজকে এখানে যে সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহটাও হইতে পারে আপনার কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার একটা কারণ।